Guys, তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি because আজকে বাড়িতে সত্যনারায়ণের পুজো আছে, তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠলাম। দেন পুজো মানে পুজোর ফুল কেনাকাটার জন্য একটা মার্কেটে গেলাম, ফুল কিনলাম। আর এখন পুজোর গোছানো হবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সাজাবো সব কিছু। আশা করি ব্লগটা ভালো লাগবে, তোমরা দেখো। আর কি বলবো, তো চলো বেশি বকবক না করে পুজো সরাসরি পুজোর ওখানে চলে যাই। আর কি করছি না করছি সবটাই আমার ব্লগে আছে, তো অবশ্যই ভালো লাগবে। তো চলো আর বকবক না করে আবার যাওয়া যাক।
সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি স্টেশনে, মানে ট্রেন ধরবো। আর এই ট্রেন ধরে আমি যাবো এখন ঠাকুরনগর ফুল কিনতে। তো সেই ভিডিওটা ততটা করতে পারবো কিনা আমি জানি না। তো ট্রেনে তো উঠে গেছি, ট্রেনটা ফাঁকাই ছিল মোটামুটি সকালবেলা যেটা হয়। বাই the way, সকালবেলায় ফ্রেশ মানে এত সুন্দর একটা মর্নিংটা খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগছে I think. এই যাই হোক, আমি ফুল টুল কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এখানে আমার কাকি মালা করছিল, অনেক ফুল এনেছি, দেখিয়ে দিয়ে পাচ্ছ কত ফুল। তো সেই ফুলগুলো দিয়ে ফাইনালি আমি সাজানো শুরু করে ফেলেছি, বারান্দাতেই আর কি সাজাচ্ছিলাম। ফার্স্টে চেনগুলো দিয়ে সুন্দর করে টাঙিয়েছিলাম, দেন তারপর গোলাপ ফুলগুলোকে দিয়ে double paper to cello tape লাগিয়ে আমি ফুল দিয়ে সাজাচ্ছি, তোমরা দেখ। তো এইদিকে আমি ফুল দিয়ে যেহেতু সাজাচ্ছি, তো মানে এই জায়গাটাকে ঠাকুর যেহেতু এই জায়গাটাতেই বসবে, আর এই জায়গাটা যেহেতু পুজো হবে, তো আমি এই জায়গাটাকে সাজাচ্ছি। আর ওদিকে সবাই মন্দিরে কাজ করছে, মানে আমার দিদি কাকিয়ারা সবাই আর কি মোটামুটি মন্দিরে কাজ করছে, ঠাকুরের সব সরঞ্জাম গোছাচ্ছে। বাই the way, আমার এই সাজানোটা কেমন হয়েছে সেটা সবাই একটু কমেন্ট করবে প্লিজ। হ্যাঁ, কেমন লাগছে সাজানোটা আর কতটা সুন্দরভাবে সাজালাম সেটা একটু তোমরা সবাই একটু কমেন্ট করবে। আমি যাই হোক, যদিও ভালোটা ভালোটা সাজানো হয়নি, কিন্তু তাও যেটুকু পেরেছি নিজের মতন করে তাড়াতাড়ি করে, যেহেতু পুজোটা সকালবেলায় আর ঠাকুরমশাই এগারোটা দশটা এগারোটার মধ্যে ঢুকে যাবে, তো তার জন্য তাড়াহুড়ো করে যতটা সাজিয়েছি আমার মতন করে সাজালাম। তো এগুলো সাজানোর পরে এগুলো সাজানোর পরে আমি তারপরে সাজাবো বারান্দার সামনেটা, মানে ওপেন এরিয়াটা। তো এখানে আমি চেনগুলো ঝুলিয়ে দিচ্ছি, নর্মালি চেনগুলো ঝুলিয়েছি কারণ অনেকটা দেরি হয়ে গেছে, তো সেক্ষেত্রে বেশি সময় নেই বেশি সাজানোর। বাই the way, আমি কিন্তু এই ফুলগুলো এনেছি ঠাকুরনগর, আমাদের মানে এখানে ঠাকুরনগর বলে একটা জায়গা আছে, সেখান থেকে আমি এই ফুলগুলো কালেক্ট করেছি, মানে কিনে নিয়ে এসেছি, অনেক কম দামে নিয়েছে যদিও। আর এদিকে আমার কাকি মালা বানাচ্ছে, আর আমি মালাগুলোকে নিয়ে নিয়ে এখানে ওখানে টাঙিয়ে দিচ্ছি। এদিকে ঠাকুর বসানোর জন্য জায়গাটাকে পরিষ্কার করা হয়েছে, মানে আমি ফুল দিয়ে সাজিয়েছি, আবার নিচে একদম নোংরা করে দিয়েছিলাম, তো সেই জায়গাটাকেও পরিষ্কার করা হচ্ছে।
তো ফাইনালি আমার সাজানো ডান। তো তোমাদের সবার সাথে একটু শেয়ার করি কেমন সাজিয়েছি, ঠিক আছে? চলো মন্দির থেকে শুরু করে বারান্দা পর্যন্ত। আমাদের পুজোর জন্য জোগাড় হচ্ছে, এখানে, আর ওখানে বারান্দায় পুজো হবে। আর এখানটা হচ্ছে ঠাকুর। এত সুন্দর করে সাজিয়েছি মন্দিরটা, জাস্ট ফুলগুলোকে শুধু টাঙিয়ে দিয়েছি, সেভাবে সাজানোর কিছু হয়নি। আর এখানে বারান্দাতে সাজানো হয়েছে।
তো এখানে আমার বারান্দাটা সাজানো হয়েছে, আর এখানে হচ্ছে ঠাকুরের জায়গা, যে জায়গাটা বসবে ঠাকুর মেনলি সেই জায়গাটা খুব সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে দেখতে। তারপর আমরা এখানে বসে গেছিলাম কাকি আর তুলসীর মালা বানানোর জন্য। ঠাকুরের মানে ঠাকুরের নারায়ণ ঠাকুর যেহেতু, তো সেক্ষেত্রে একটা তুলসীর মালা বানানো যাক। তো সেই হিসেবে আমি আর কাকি মিলে তুলসীর মালা বানাচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। চলো দেখতে থাকো কি সুন্দর করে বানাচ্ছি। প্রথমে আমি পাতাগুলোকে বেছে নিয়েছিলাম মানে আগা থেকে, তারপর আমি বানাচ্ছিলাম। অ্যাকচুয়ালি দুজনে মিলে বানানোটা সম্ভব না, তাই কাকি গিটটা মেরে দিচ্ছিলো আর আমি তুলসী মানে তিনটে তিনটে করে নিয়ে এগুলো দিচ্ছিলাম, দেন এগুলো গিটটাটা বাঁধা বেঁধে দিচ্ছিলো। এইভাবেই তুলসীর মালাটা রেডি করছিলাম।
তো ফাইনালি আমার তো গোছানো কমপ্লিট, মানে আমার দিদি কাকি সবাই মিলে মোটামুটি গুছিয়েছে। আর যে আর এই ছোটোটা চলে এসছে পুক্কু ছোনা। তো চলো একটু ভিডিওতে দেখাই সবাইকে কিরকম হয়েছে। এই যে এবার আমি ব্যাক ক্যামেরা করে দেখাই। টাটা বলো সবাই, কথা বলো কিছু বলো সবাই, আমার মামার সাজানোটা কেমন হয়েছে ভালো করে বলো,
আমার মামার সাজানোটা কেমন হয়েছে?
ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হয়। চলো তোমাদের সাথে শেয়ার। তো এখানে এরকম ভাবে ফুলগুলোকে সাজিয়েছি, ফাইনাল লুক এটা, ঠিক আছে। সোনা ছেড়ে না, সোনা মা। তো আমাদের ঠাকুর মশাই চলে এসেছে,
হ্যালো, জয় রাম জয় রাম। হ্যাঁ হ্যাঁ,
নারায়ণ ঠাকুর বসে আছে, সুন্দর লাগছে দেখতে। ওটা ঠাকুর, নারায়ণ ঠাকুর।
আট তারিখ, আট তারিখ হলো।
ফাইনালি আমি ধুতি পরতে পারি না, তো তার জন্য আমাকে রাজু হেল্প করছিল, মানে রাজু আমাকে ধুতি পরাচ্ছিল আর তার সাথে আমাকে একটু গালাগালও করছিল যে কেন আমি ধুতিটা পরতে পারি না। তো ফাইনালি ধুতিটা পরে তোমাদের সাথে শেয়ার করছি আমাকে কেমন লাগছে আর কেমন ধুতিটা পরালো।
তো ফাইনালি আমার ধুতি পরা হয়ে গেছে, রাজু পরিয়ে দিয়েছি ধুতিটা।
হ্যালো গাইস, আমার ধুতি পরা হয়ে
সুন্দর হয়েছে কিন্তু, সিরিয়াসলি খুব ভালো লাগছে। আর এখানে ঠাকুর
আমার পুজো পুজো শুনলে না মনটা টানে, অন্য কোনো অনুষ্ঠানে টানে না মন। পুজো পুজো শুনলে ভালো তো, খুব ভালো।
ও বাবা ঠাকুর ভক্ত, বাড়িতে যত ভোগ টোগ ও সব একা করে, বিশালই।
এসব একা একাই করে।
ভালো।
আমি আমি
থাকে এই জিনিসটা। ভোগের রান্না থেকে শুরু করে সব কিছু একা একা করে, বেশ ভালো, কি সুন্দর লাগছে দেখতে।
তো আমাদের ঠাকুরমশাইকে রাজুর প্রশংসা করা হচ্ছিলো। রাজু অ্যাকচুয়ালি সব কিছু করে ঠাকুরের খুব ভালো। আর এখানে পুজোর প্রস্তুতি চালু হয়ে গেছে, মানে ঠাকুরমশাই তো চলে এসেছে, সুন্দর করে সাজিয়েছে ঠাকুরমশাই নিজে হাতে, সেটা দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছে ঠাকুরমশাই যখন সাজালো। আর এখানে কিন্তু মোটামুটি পুজো আমাদের রেডি হয়ে গেছে, এবার পুজো শুরু হচ্ছে আস্তে আস্তে।
এখানে হচ্ছে রান্না বান্নার প্রিপারেশন চালু হয়ে গেছে। এই পটলগুলো একদম পাকা পাকা হয়ে গেছে, দেখছিস? আমি আমি জানতাম তো পটলগুলোই ভালো হবে না, আর সব সবজি ভালো হবে না। আমি বুঝতে পেরেছিলাম যে পটলটা ভালো হবে না।
কি পটল?
হ্যাঁ
পটল তো ভালো না, ও তো দেখেই বোঝা যাচ্ছে পটল ভালো।
এই পটল নিয়ে এসে কেন?
হ্যাঁ,
আমি বুঝতে পারিনি,
ও চেনে না তো, একা গেছে, বোঝে না তো।
সব কটাই পাকা পটল,
সব কটা পাকা পটল।
সব পাকা পটল, গায়ে ধার ধারতে কান্তি হয়, আর ট্যাপা মাল তো আনতেই নেই।
তো এখানে কড়াই, কি গায়ে আনতে নেই, কি আনতে নেই।
দেখতে ভালো লাগছে আবার দেখো।
সবুজ আলু, সবুজ আলু।
তো এখানে হচ্ছে পুজো, আর ওখানে হচ্ছে প্রিপারেশন। তো ওখানে তো পুজো হচ্ছে, আর ওপাশে রান্নাঘরে রান্নার প্রিপারেশন হচ্ছে। যাই হোক, এখানে পুজো হচ্ছে আর ওপাশে রান্নাঘরে রান্না হচ্ছে। আমি পুজোর জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি, মানে অ্যাকচুয়ালি আমি পুজোতে বসবো। তো পুজোতে বসার জন্য যেটা হয়।
তো এদিকে মোটামুটি পুজো তো হচ্ছে, আর আমি দেখতে পাচ্ছি এখানে মানে আমাদের পুজো হয়ে গেছে প্রায় প্রায়। এবার এখানে আরতি করা হচ্ছে, তো আমাদের অঞ্জলি দেওয়া হবে। আরতি করার পর আমাদের অঞ্জলি দেওয়া হবে। এখানে রাজু হয়ে যাচ্ছে ঝাঁঝ, আর এখানে সবাই মোটামুটি দেখছে আরতিটা। আর পুজোটাও বেশ সুন্দরভাবেই হয়েছে, আশা করি মানে খুব তোমাদের সবার ভালো লেগেছে ভিডিওটাতে, পুজোটা দেখে। আর এখানে হচ্ছে আরতি, ঠাকুরমশাই আমাদের আরতি করছিলেন। তো আরতিটা হওয়ার পর তারপর আমাদের অঞ্জলির পর্ব শুরু হবে। তো অঞ্জলিটা দেওয়ার পর দেন আমাদের এখানে হোম যজ্ঞটা শুরু হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আরতিটা এখানে কমপ্লিট হয়ে গেলে মোটামুটি আমাদের এখানে পূজাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে ঠাকুরটাকে দেখতে, জাস্ট অসাম লাগছে। তারপর আমরা দেবো আরও মানে অঞ্জলি। বাই the way এবার শুরু হবে আমাদের পুষ্পাঞ্জলি। আর পুষ্পাঞ্জলিটা দেওয়ার পর তারপর আমাদের হবে হোম যজ্ঞ। তো সবার ফার্স্টে আমরা অঞ্জলিটা দিয়ে নিচ্ছি। সবাই মোটামুটি আমরা এখানে পাঁচ ছজন উপোস করেছিলাম, সবাই আমরা অঞ্জলি দিয়েছি যদিও।
তারপরে আমরা এখানে অঞ্জলি দিয়ে মোটামুটি মানে জাস্ট হাত ধোয়াধুয়ি হচ্ছিলো। তারপর মানে আমরা ঠাকুরকে অঞ্জলি দিচ্ছিলাম, মানে পুষ্পাঞ্জলি যেটাকে বলে সেটাই করছিলাম। ঠাকুরমশাই মন্ত্র পড়ছিল।
তো এখানে আমাদের অঞ্জলির পর্বটা শেষ হলে
তারপর শুরু হবে আমাদের যজ্ঞের প্রস্তুতি, অ্যাকচুয়ালি হোম যজ্ঞের প্রস্তুতি। তো হোম যজ্ঞের প্রস্তুতি করবার জন্য ঠাকুরমশাই তো মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছিল। আর এখানে রাজুও, রাজু ফার্স্টে নিজের গামছাটা মাথায় বাঁধছিল। অ্যাকচুয়ালি হোম যজ্ঞ করার সময় যে কোনো মানে হোম যজ্ঞ করার সময় মাথায় গামছা বাঁধতে হয়, সেটা আমি জানতাম না ফার্স্ট টাইম, তো সেটাই করছিলাম। যাই হোক, ফার্স্টে রাজু গামছাটা বাঁধছিল, দেন আমাকে গামছাটা মাথায় বেঁধে দিচ্ছিলো। আমি এগুলো কিছুই পারি না সেভাবে।
তো সেটাই হচ্ছিলো বেসিক্যালি। আর দেন ওটা করছিল, আর এখানে ঠাকুরমশাই তো আমাদের হোমটা রেডি করছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। ইভেন ভালো লাগছে, ভালো লাগলে কমেন্ট করো কেমন হলে না হলে। যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে হোমটা তো মোটামুটি রেডি হয়েই গেছে, এবার শুরু হবে। আর আমাদেরকে ঠাকুরমশাই একটু বোঝাচ্ছিল অ্যাকচুয়ালি হোমটা করার সময় যে আমরা যেহেতু আহুতি দেবো হোমে, তো সেভাবে কীভাবে কী দেবো না দেবো সবটাই আমাদেরকে দেখাচ্ছিলো অ্যাকচুয়ালি। তো যাই হোক এবার হোমটা দেখতে থাকো, আর কি বলবো চলো সেভাবে কিছু না। অ্যাকচুয়ালি এটা আমার বাড়িতে আমরা মানে আমার হাতে মানে একটু মানে আমি ফার্স্ট টাইম এরকম একটা যজ্ঞের আহুতি দিচ্ছি, তো সেক্ষেত্রে আমার খুব ভালো লাগছে আর আমি খুব এক্সাইটেড ছিলাম।
ওম শিবায় স্বাহা, ওম রাং লালিতায় স্বাহা, ওম বৃন্দায় তুলসীদেব্যৈ স্বাহা, ওম নারায়ণ শ্রী বিষ্ণবে বাসুদেবায় স্বাহা, ওম নারায়ণ শ্রী বিষ্ণবে বাসুদেবায় স্বাহা, ওম নারায়ণ শ্রী বিষ্ণবে বাসুদেবায়।
তো এখানে মোটামুটি আমাদের যজ্ঞটা প্রায় সমাপ্ত বলতে পারো, মানে মোটামুটি হয়েই গেছে। তো এবার মানে জাস্ট এখানে যেটা মানে নিয়মে যেটা হয় সেটাই আর কি করা হচ্ছিলো, সেটাই ঠাকুরমশাই করছিলো, আমরাও দেখছিলাম। আর এই আগুনের সামনে বসে খুবই গরম লাগছিলো আগুনের সামনে বসে থেকে, বাট কিছু করার নেই।
খুবই
তো আমাদের পুজোটা যেহেতু মন দিয়ে আমাদেরকে করতে হবে, তো সেটা সহ্য করতেই হবে, ভগবানের জন্য সব কিছুই সহ্য করা যায়। তো যাই হোক আমাদের হোম যজ্ঞটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো হোম যজ্ঞটা করার পর সবাই মোটামুটি চলে গেছে। আর এখানে আমাদের প্রসাদ মাখা হচ্ছিলো, আর আমি প্রসাদটা মাখছিলাম, মানে ঠাকুরের প্রসাদ সিন্নি, তো সেটাই আমি রেডি করছিলাম। দেখতেই পাচ্ছি এখানে পুজো কমপ্লিট। তো যেহেতু পুজো কমপ্লিট হয়ে গেছে, সবাইকে মোটামুটি আমি প্রসাদ দিচ্ছিলাম। তো প্রসাদ টসাদ দিয়ে খুব টায়ার্ড হয়ে গেছি, সবাই বাড়ি চলে গেছে। এখন রাত প্রায় সাড়ে দশটা বাজে, আমি এখন ফ্রেশ হবো। তো চলো টাটা, নতুন একটা ব্লগ নিয়ে আবার আসবো। আর আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না, প্লিজ একটু সাপোর্ট করো সবাই, আর কিছু বলার নেই। তো চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো সব কিছু মোটামুটি আমার এখানে কমপ্লিট, টাটা।